রাস্তার ধারে সবার চোখে পড়া ছোট্ট একটি মাটির ঘর। দেখলে মনে হবে খুব সাধারণ, কিন্তু এই ঘরই আমানুল্লাহ ফকিরের শেষ আশ্রয়, তার নিজের হাতে গড়া এক টুকরো জীবন। বাঁশের চটার কঞ্চি দিয়ে বানানো এই ঘরটি তৈরি করেছেন তিনি নিজেই। প্রতিদিন একটু একটু করে মাটি তুলে এনে গড়েছেন নিজের রাজপ্রাসাদ। এই প্রাসাদে নেই প্রহরী, নেই কোনো চাকচিক্য বা সম্পদের ছোঁয়া। আছে শুধু তার দীর্ঘশ্বাস, নীরব কষ্ট আর জীবনের সঙ্গে অবিরাম লড়াইয়ের গল্প।
এই ঘরে কি থাকা যায় বলেন?
না থাকতে মানে কি করবো, মানে বাধ্য হয়ে থাকতেছি। টাকা নাই, অর্থ নাই, জায়গা নাই, জমিন নাই, ওই একটু একটু মাটি আইনে আইনে আস্তে আস্তে এই ঘরটা করছে। গ্রামের মানুষ ওই ঘরের চাল চুল বান্ধে, বেড়া গোড়া বান্ধায়, টুকটাক করি। কষ্ট তো হয়, শীতের ভিতর ল্যাপ নাই, বালিশ নাই ঠিক মতন, তশক নাই।
প্রতিদিন অসংখ্য মানুষ এই ঘরের পাশ দিয়ে হেঁটে যান। কেউ সাহায্য করতে চান, কেউ একটু দয়া দেখান, কিন্তু আমানুল্লাহ কখনো কারো কাছে হাত পাতেন না। জীবন যে একই সঙ্গে ভয়ঙ্কর আর সুন্দর, তা বুঝতে হলে মাগুরার মোহাম্মদপুর উপজেলার সূর্যকুণ্ড গ্রামের আমানুল্লাহকে একবার দেখলেই যথেষ্ট।
ও ঘরে এনে না থেকে যাবি কনে, ঘর দৌড় নাই থাকি যাবি যাবি কনে। ওই ওই যে অবস্থায় আল্লাহ রাখে সেই অবস্থায় আছে। এই।
অসহায় মানুষ, তার কোনো বিষয় সম্পত্তি নাই, ঘর বাড়ি নাই, তার দুটো ছেলে, তারা কাজকর্ম করে খায়, ও খুব অভাবী লোক।
বহুদিন আগে তাকে ছেড়ে চলে গেছেন স্ত্রী। অভাব অনটন আর একাকিত্বের পাহাড় বেয়ে একাই বড় করেছেন দুই ছেলেকে। আজ তারা সংসার গড়েছে, যার যার জীবনে ব্যস্ত। মাঝে মধ্যে বাবার জন্য খাবার পাঠান, তাতেই যেন খুঁজে পান কিছুটা শান্তি।
তার দুইটা ছেলে আছে, তারা ওই রকমেরই যে তারা দিন আনে দিন খাবে এরকম একটা, তারা যা পারে আর কি সেরকম দেয়, সেরকম একবারে ই দেবে এরকম কোনো সিস্টেম নাই।
টুকটাক করে কাজ করে, সে বাড়ি তো খেয়ে আসে, এরকম সে চলতেছে।
এই ছোট্ট মাটির ঘর শুধু একটি আশ্রয় নয়, এটি একজন মানুষের সংগ্রামের ইতিহাস, যে ইতিহাস বলে নিজের শক্ত ভরসাই কখনো কখনো জীবনের সবচেয়ে বড় সম্পদ। Animesh Kar, Independent Digital.